অভিনন্দন, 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 অভিনন্দন টিম বাংলাদেশ, এবং সেই সাথে সবাইকে ঈদ মোবারক। বাংলাদেশ কিন্তু জিতে গেছে নেপালের এগেনস্টে। আমরা কিন্তু আগে ব্যাট করি একশো সাত রান টার্গেট দিই, সেখানে আমাদের ব্যাটসম্যানগুলো কেউ কাজ করতে পারে নাই, সবাই রে ভরাডুবি। আমাদের টপ অর্ডার ভরাডুবি, আমাদের মিডিল অর্ডার ভরাডুবি, আমাদের লো অর্ডার ভরাডুবি, আমাদের ফিনিশিং ভরাডুবি। আমাদের ম্যাচের মধ্যে এফোর্টটা কোথায়? আমাদের ব্যাটসম্যানদের কোনো ভূমিকা নাই। সর্বোচ্চ যদি রানের দিকে তাকান আপনি, সেখানে সাকিব ভাই সতেরো রান করছে, সিনিয়র সাকিব সতেরো রান করছে, হাই স্কোর। আর কেউ সতেরো পার করতে পারে নাই, সতেরোর নিচে। আমাদের দিন শেষে আমাদের এই ক্রিকেট খেলাটা ছাড়া আমার আর আমাদের আর কিছু আছে বলেন তো? সেখানে আমাদের ব্যাটসম্যানরা দিনের পর দিন ভরাডুবি। ধন্যবাদ, স্পেশালভাবে ধন্যবাদ দিতে হয় আমাদের বোলিংদের, স্পেশালভাবে ধন্যবাদ দিতে হয় আমাদের বোলিংদের। জুনিয়র সাকিব, মোস্তাফিজ, তাসকিন, সিনিয়র সাকিব, তারা যে পরিমাণে আজকে ম্যাচে এফোর্ট রাখছে, এটা অ্যামাজিং, জাস্ট অ্যামাজিং। সেখানে দেখেন মোস্তাফিজুর রহমান ভাই একুশটা বল ডট দিয়ে সাত রান দিয়ে সে তিনটে উইকেট নিছে, এবং জুনিয়র সাকিব সে বিশটা বল ডট দিছে, চার ওভার বল করে চারটে উইকেট পাইছে, সাত রান দিছে। তার তাদের বোলিং আগ্রাসিভ মুহূর্তে দেখেন তাসকিন ভাইয়া, তাসকিন ভাইয়া একটু হলে রান খাইছে, কিন্তু প্যারা নাই, মামারা যথেষ্ট লেভেলের এফোর্ট দেখাইছে। তাদের দাপটে জাস্ট অ্যামাজিং, তাদের দাপটে নেপাল কিন্তু কোনোভাবে মাথা চালাতে পারে নাই। যদিও আমাদের রিশাদ যথেষ্ট লেভেলের ভালো বোলিং করছে, শেষ বেলা আসি সাকিব ভাই অসাধারণ বল করছে, অসাধারণ বল করছে সিনিয়র সাকিব। সেখানে আপনারা যদি একটু যদি তাকান আমাদের জুনিয়র সাকিব কী ধরনের বোলিং করছে, তাই সে যদি ওপেনিং টিমকে সে যদি ওপেনিং টিমকে পাওয়ার প্লেতে চারটে উইকেট ফেলে দেয়, তাহলে এর চেয়ে বড় কিছু তার পাওয়ার আপনারা এর কাছ থেকে আশা করবেন না। অ্যামাজিং, তারা দুর্দান্ত খেলা খেলছে, অন্তত আজকের ম্যাচে দুর্দান্ত খেলা খেলছে। আমাদের ব্যাটাররা যেভাবে আমাদের সকালের দিনটা শুরু করছে, প্রচণ্ড মন খারাপ ছিল আমার, প্রচণ্ড মন খারাপ ছিল। আমি খেলা দেখা বাদ দিয়ে নামাজে চলে গেছি সকালে উঠিয়ে, যেহেতু বাংলাদেশে আজকে ঈদের দিন, ডাবল ঈদ, সেহেতু আমি খেলা দেখা বাদ দিয়ে নামাজ পড়ে গেছি। এবং নামাজ পড়ে আসি দেখি এই ইন্ডিয়া বাংলাদেশ বোলিংগুলো কাম ঘটাইছে, মামারা যথেষ্ট লেভেলের দাপট দেখাইয়া ম্যাচটা উইন করছে একুশ রানে। হ্যাঁ, মাথা নষ্ট, just amazing. Fizz is the best bowler পুরো ওয়ার্ল্ড, জাস্ট অ্যামাজিং। মোস্তাফিজ ভাই যথেষ্ট লেভেলের টিমকে এফোর্ট দিচ্ছে, প্রুভ করতেছে নিজেকে, কিন্তু আমাদের ব্যাটাররা নিজেকে কোনোভাবে প্রুভ করতেছে না। আমরা কিন্তু এখন সুপার এইটে উঠে গেছে। আমাদের প্রতিপক্ষ হচ্ছে ভারত, অস্ট্রেলিয়া, আফগান। একুশ তারিখে অস্ট্রেলিয়ার সাথে খেলা, বাইশ তারিখে ভারতের সাথে খেলা, আর আমি যদি ভুল করে না থাকি তাহলে চব্বিশ তারিখে আফগানদের সাথে খেলা। এখন আমরা যেহেতু সুপার এইটে উঠে গেছি ভাই, আমরা যেহেতু সুপার এইটে উঠে গেছি, আমাদের ব্যাটাররা যতটা কাজ করতে পারতেছে না, আমাদের বোলিংগুলো তার ততটা এফোর্ট দিচ্ছে। কিন্তু আমাদের এই সুপার এইটে যেহেতু আমরা উঠছি ভাই, আর বাজেভাবে খেলা চলবে না, বাজেভাবে খেলাইলে চলবে না। আমাদের প্রতিপক্ষ টিমদেরকে আমরা আমাদেরকে হারাইতে হবে, আমাদের প্রতিপক্ষ টিম ভারতকে হারাইতে হবে, যেভাবে হয় হোক। ভারতের সাথে আগে যে কিছু হয়েছে নাকি সব কিছু আমরা ভুলে গেছি। আর অস্ট্রেলিয়ার সাথে আমাদেরকে হারাইতে হবে এবং আফগানদের সাথে হারাইতে হবে। আফগান কি কোনোভাবে ছোটো টিম দেখা যাবে না, আফগানকে কোনোভাবে ছোটো টিম দেখা যাবে না, কারণ আফগানিস্তান যথেষ্ট লেভেলের এবার বিশ্বকাপে ভালো খেলতেছে এবং সে হিসেবে বলা যায় যে আফগানিস্তান কিন্তু যথেষ্ট লেভেলে ভালো খেলতেছে। আমাদের একটাই লক্ষ্য থাকবে, আমরা এবার সেমিতে যাব। আমরা যদি দুইটা ম্যাচ জিতি তাহলে আমরা কিন্তু সেমিতে নিশ্চিত। বাংলাদেশের জন্য অনেক অনেক অভিনন্দন ও শুভকামনা রইল। এবং আজকে বাংলাদেশের যেহেতু ঈদের দিন, সেহেতু বাংলাদেশ আরও একটা ম্যাচ জিতছে, সেহেতু বাংলাদেশে double Eid, just amazing. Bangladesh অনেক ভালো খেলতেছে, বাংলাদেশ ভালো খেলতেছে। শেষে নামিয়ে তারা শেষে নামিয়েও কিন্তু রান নিচ্ছে, তারা বোলিংও দাপট দেখাচ্ছে দুর্দান্তভাবে। এবং আমাদের ফিনিশিংয়ে যথেষ্ট লেভেলের এফোর্ট নাই। আমাদের জাকির জাকির যথেষ্ট লেভেলের খারাপ খেলতেছে। জাকিরকে মনে হয় আর একটু নিজেকে ইমপ্রুভ করা দরকার, তাই এসে একটু আর একটু নিজেকে প্রুভ করা দরকার আমি মনে করি। কারণ জাকির যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ডাক পাইছে, নিজেকে আরেকটু প্রুভ করা দরকার। যাই হোক, শান্ত মামার, লিটন ভাইয়া, জুনিয়র তামিম, তোরা যেহেতু ভরাডুবি, তোরা নিজেকে আরেকটু প্রুভ কর, নিজেকে প্রুভ কর, মুভ অন করার চেষ্টা কর। আর আমাদের সুপার এইটে ভালো খেলতে হবে, ভারতকে হারাইতে হবে, অস্ট্রেলিয়াকে হারাইতে হবে, আফগানদেরকে হারাইতে হবে। তারা কিন্তু বিগ বিগ টিম, তারা এক ক্রিকেটের বিগ বড় একটা টিম, তাদেরকে কিন্তু আমাদের হারাইতে হবে। বাংলাদেশের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল, ভালোবাসা রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক and thanks for watching.